বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশি সন্দেহ। উড়িষ্যায় টানা 4 দিন আটক পুরুলিয়ার 6 শ্রমিক। আতঙ্ক, অপমান আর শারীরিক মানসিক হেনস্থার পর আজও স্বাভাবিক হতে পারেননি তারা। Purulia রঘুনাথপুর থানার অন্তর্গত রায়ডি গ্রামের বাসিন্দা এই 6 জন শ্রমিক গিয়েছিলেন উড়িষ্যার একটি পাথর খাদানে কাজ করতে। 25 জন তারা পৌঁছান সেখানকার ঝাড়সুগুদা জেলায়। কিন্তু 10ই জুলাই শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে সন্দেহ হয় উড়িষ্যা পুলিশের। বাংলাদেশি মনে করে আটক করা হয় তাদের। ঝাড়সুগুদার বানহারপালি থানার অধীনে রামপুরপালির অফিসার ক্লাবে টানা 4 দিন আটকে রাখা হয় তাদের। কেড়ে নেওয়া হয় ফোন, ভালো করে খাওয়াও জোটেনি।
উড়িষ্যা আমরা গিয়েছিলি কামে, বাংলাদেশি বলে আমরা কি করেছি, আমরা বাংলায় কথা বলছিলি তার জন্য ওই পুলিশরা তারপর আমরা জেলে রাখলো, তারপরে ডকুমেন্টস খুঁজলো, ডকুমেন্টস দেখালে তারপরে ছাড়লো না। আমরা অত্যাচার না এরকম এরকম রাখিয়েছিল, আমরা হ্যারাসমেন্ট করেছিল আমরা 4 দিন। বাইরে যাতে আমরা কাজে যাই তো বাইরে ভয় লাগে আমরা।
আর কি উড়িষ্যা কখনো যাবে কাজে?
না যাবো না উড়িষ্যা।
নথিপত্র যাচাইয়ের পর অবশেষে ছাড়া পান তারা, ফিরে এসেছেন নিজের গ্রামে। কিন্তু আতঙ্ক আজও তাড়া করে বেড়াচ্ছে। এমনভাবে হেনস্থা হতে হবে জানলে যেতিনই না। এবার আর বাইরে যেতে ইচ্ছে করছে না তাদের।
বলে আমরা উড়িষ্যাতে এখানে তো আমাদের লোকালে কোনো কাজ পাওয়া যায় না। আমরা এখানে আছে সাম স্টিলে, তো আমরা অনেকবার ইয়ে করেছিলাম, চেষ্টা করেছিলাম, তো এখানে কোনো কাজ পাওয়া যায় না। আমরা বাইরে উড়িষ্যা যেতে হয়। উড়িষ্যাতে বাংলায় কথা বলার জন্য, আমরা মুসলিম, সেই জন্য বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয় আমাদেরকে। কাগজপাতি এই ডকুমেন্টস খুঁজে ডকুমেন্টস আমরা দিই, তারপরেও আমরা আটক করা হয়। তো আমরা বলবো যে আমাদের লোকালে যদি আমরা কাজ পাই তাহলে আমরা বাইরে কেন যাব? লোকালে কাজ পাচ্ছি না, সেই জন্য বাইরে যেতে হচ্ছে। এখন তো যেতেও ভয় লাগছে, কি করে যাব আমরা? এখন কাজ কোনো সব বন্ধ হয়ে গেছে, আমরা বাড়িতে বসে আছি।
প্রদেশ পুলিশ,
উড়িষ্যার পুলিশ না কোনো ইয়ে করে না।
উড়িষ্যা পুলিশ কোনো সহযোগিতা করেনি?
না, কোনো সহযোগিতা।
আপনারা আপনাদের নথিপত্র দেখিয়েছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
তারপরও কোনো?
বলছে বাংলাদেশি তো।
শ্রমিকদের সাফ কথা, জেলায় যদি কাজ থাকতো কেউ আর বাইরে পাড়ি দিত না। কাজ দেওয়ার জন্য টাকা চাওয়া হচ্ছে অভিযোগ শ্রমিকদের। তাদের দাবি, কাজ চান তারা, নিজের মাটিতে বাঁচতে মাথা উঁচু করে বাঁচতে চান তারা। জেলা পুলিশের সাহায্যের ভূয়সী প্রশংসা করেছেন শ্রমিকরা।
7 দিন ডিউটি করার পর 6 জনকে ওরা গ্রেপ্তার করেছে বাংলা কথা বলার জন্য বাংলাদেশি বলে আটক করেছিল। এখানে আমাদের রঘুনাথপুরের বেল্টে লোকাল পুলিশে কিছু এখানে কাগজপত্র এখান থেকে কিছু ই করলে সাহায্য করে পুরো হেরস্তা করার পর মুক্তি পেয়েছি আমরা। এখানে আমাদের যে এই রঘুনাথপুরের বেল্টে এখানে কারখানা আছে, আমরা অনেক কাগজপত্র দিয়েছি কিন্তু কিছু কাজের কোনো কিছু পাইনি।
এমনকি পয়সা চাইছে, পয়সা কোথা থেকে আমরা দিতে পারবো? ঘুষ চাইছে। কতগুলো দালাল আছে এই তৃণমূল পার্টির, এইখানে রঘুনাথপুরের বেল্টে যারা আছে বড় বড় নেতাগুলো, সেগুলো পয়সা চাইছে।
কারা পয়সা চাইছে?
তা আমরা পয়সা কোথা থেকে পাবো? তারা তো বিহার থেকে উড়িষ্যার কাজ করছে, ওরা তো পয়সা নিয়ে ওরা হাত করে ঢুকেছে, কিন্তু আমরা লোকাল ফিল্ডে কোনো কাজ পাচ্ছি না।
কতটা রয়েছে?
আতঙ্কি বলতে কতটা রয়েছে, কিছু কাজ না পেলে আতঙ্কে কি, ঘরে তো বসে আছে, হেনস্থাই করছে, চারিদিকে বাইরে যাওয়া যাচ্ছে না, কি করে যাব?
আবার কখনো উড়িষ্যা কি যাবেন আপনারা কাজ করতে?
না না, আর কি করে যাবো? এরকম যদি বাংলাদেশি বলে ঢোকান দেয়, এমনকি লাঠি চার্জ করেছে শুদ্ধ, এত হেনস্থাই করেছে যে কি বলবো। এখানে আবার বসে আছে যে হ্যাঁ, আসার পর এখনো কাজ পাইনি কেউ। এখানে আবার পার্টি দিদিকে বলছি যে টাকা দেয়, ওদের দু একটা দালাল আপনার ধরে যারা পয়সা আছে তারা ঢোকাচ্ছে, বাকি সব বসে আছে। এইটা তো মমতাই বলেছিলি যে পশ্চিমবাংলায় অনেক কারখানা, কিন্তু কই লোকাল ফিডে তো লোক রাখেনি, সব তো উড়িষ্যা বিহারের আছে। তাহলে এদের দিকে কেন উড়িষ্যা বিহারের থেকে এরাকে কেন বাইর করছে না?
যে ভাষা ভারতকে নোবেল দিয়েছে, যে ভাষায় সারা ভারত জাতীয় সঙ্গীত গায়, সেই বাংলা ভাষা এখন সন্দেহের কারণ। পরিযায়ীদের চোখে এখন শুধুই প্রশ্ন, নিজের পরিচয় প্রমাণ করতে আর কতবার অপমানিত হতে হবে? রঘুনাথপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.